ফিল করছি না, আমার তিরিশ বছর বয়স হয়ে গেছে।
বেশি ভাগ করে নেওয়া হলো বন্ধুদের সাথে, কি কি বলবে?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday,
এই আয় এদিকে আয়।
happy birthday to you.
আয় সবাই।
জলদি আয়, জলদি আয়।
আরে তাহলে তো ওকে দেখতে হবে না। Blow the candle and wish.
competition বাজিয়ে বেজেই চলেছে।
না, আমি আমি
এটা রেকর্ডেড। হ্যাঁ, ওই বর্ডারের উপর থেকে।
এটা হ্যাঁ সত্যি করে হলো।
তাহলে দেখো, সামনে করো, প্রমাণ করো যে
হ্যাঁ,
এইটুকু তো হতো।
এই যে বাচ্চা বাচ্চা, হ্যাঁ
হ্যাঁ ঠিক লোক।
হ্যাঁ।
হ্যাঁ, তাই তো দেখছি।
ভেন্ডিলা
রাজা
ছোট ছোট করে কাটছি, কারণ
হ্যাঁ,
ঘুমাই খুব একটা ঘুমায় না, ও একদম মানে তো খাওয়া দাওয়া হয় কি এক ঘুম হয়ে গেছে?
ওকে অবশ্য হ্যাঁ, সেটা জিজ্ঞেস করছিলেন, বলছিল না না অবশ্য ও অত একটু কম ঘুমোয়, বাকি দুজন আছে তারা
ও কম ঘুমায়, ও আমাদের ঘুম পড়ি ওই যে ওইদিকে দাঁড়িয়ে আছে, ওই
দুজন, ও আর আরেকজন আছে সেখানে নেই।
বেনজিলা আর তুতু।
হ্যাঁ, সম্ভব। যেখানে যেখানে
সিন না থাকলে তুমি যেখানে ওকে দেখবে সেখানে
আমরা কোথায় একটা আউটডোরে গেছি, দেখি সেখানে চেয়ার রয়েছে, দুজনে ঘুমোচ্ছে, ওদের সরিয়ে দেওয়া হলো, সেখানে শর্ট হবে বলে আমি মাথায় ঘুরিয়ে দেখি আরেক জায়গায় সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটের মধ্যে ঘুমোচ্ছে।
সেখানেও। হ্যাঁ। এই,
ব্যাপার। কালকেই দেখলাম দারুণ একটা সবসময় ভালো জামা পরো। ও আচ্ছা, আমার বসে।
আরে এই তো
চলে যাও।
আর কি শর্ট আছে
বল দেরি করে শুরু কর, এটাই তো সুযোগ।
খাওয়া দাওয়ার কথা?
দাদুর জায়গা তো বল দেরি করে শুরু কর।
আজকে আজকে তো জন্মদিনের স্পেশাল কি খাওয়া দাওয়া হলো আজকে শ্রীতমার জন্মদিনে? শুনি, শ্রীতমা একটু চলে আসো সামনে, সবাই যদি একটু সামনে চলে আসো।
শ্রীতমা একটু ক্লোজ।
আমরা খাওয়া দাওয়া বলতে তো জানে আমি যেগুলো খাই, মাছ মাংস এসবের মধ্যেই আছি।
হ্যাঁ হ্যাঁ,
একটা ওটা বলছিলাম, একটা দারুণ ফিশের একটা প্রিপারেশন হয়েছে যেটা খুব খুব এনজয় করে খেয়েছি।
শ্রীতমা আরেকটু।
আর তার সাথে মটন তো আমাদের বাঙালিদের মানে সবসময় আছে, মাটন কষা, তো পাটার মাংস ঝোল আর মাছ, এই দুটো খেয়েছি। এই তো
ও এরই সাথে কেক চলে এসেছে।
Happy birthday, happy birthday.
আরে বাবা,
মিষ্টি, আমি বিভৎস খুশি হই। তুই আমায় কিন্তু ওই ফ্লোর থেকে নিয়ে চলে এসেছিস। হ্যাঁ আমি জানি, অন্য লোকের ফ্লোর থেকে নিয়ে চলে এসেছি।
তোমার প্রতি বছরই কিন্তু, হ্যাঁ প্রতি বছর কিন্তু নতুন নতুন মানে অ্যারেঞ্জমেন্ট, নতুন নতুন এক্সাইটিং ব্যাপার স্যাপার দেখা যায়।
সরি, আজকে নিয়ে
কিন্তু এই বছরটা মানে আগের বছর যেমন বাড়িতে হয়েছিল, এই বছরটা কিন্তু ফ্লোরে।
এই বছর আমি ম্যাক্সিমাম বছরই ফ্লোরেই প্রেফার করি করা, কারণ ফ্লোরে সবাই থাকে, সারা বছর যাদের সঙ্গে কাজ করা। আমি নিজে যেহেতু খুব একজন ফুডি পার্সন, তো খাওয়া দাওয়া করা, মজা করা এটাই বেশি প্রেফার করি। তো আগের বছর যেহেতু আমার বাড়িতে জগন্নাথ প্রতিষ্ঠা হয়েছে, তো এর জন্য সেই দিনটা এক বছর পূর্ণ হলো।
এক বছর পূর্ণ হলো।
আজকে যোগুদাদারও বার্থডে আমার বাড়িতে, তো সেটা রাত্রেবেলা গিয়ে ওকে ভোগ নিবেদন করবো।
হ্যাঁ,
সকালে পুজো দিয়ে এসেছি, এটা করবো। আর এখানে তো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েইছে, তো সবাই খাওয়া দাওয়া করেছে, আমি খুব খুশি হয়ে গেছি। আমি এখনো খেতে পারিনি,
আগের
যে কটা হয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা আমার থাকছে, মানে সবাই খেয়ে পেট পেট হয়ে গেছে, ঢুকে গেছে পেটে সবার।
কি কি থাকছে একটুখানি বলে দাও ওখানে।
তবে একটা জিনিস কিন্তু
আচ্ছা, নিজেকে নিজে কি গিফট দিল শ্রীতমা, এটা তো
আমি
ওই তো বাদে কেক কেটে গেছে।
এইদিকে দেখ,
দেখি একটু।
Happy the birthday. ও
ও মাই, এটা কি ছিল? সামনেটা দেখো,
ওটা ক্লোজে নে।
এটা দেবস্মিতাদির প্ল্যান, আইডিয়া পুরোটা।
কেকের সামনেটা দেখো একবার,
দেখি এটা কেকটা নিয়ে ওরা কোথায়? এগুলো কোথায়?
এই
শ্রীতমা, তবে আগের বছরের থেকে কিন্তু এবছর আনন্দটা বেশি ভাগ করে নেওয়া হলো বন্ধুদের সাথে। কি কি বলবে?
আমি না বোঝাতে পারছি না, কেকটার মধ্যে পুরো রিয়েল ম্যাঙ্গো।
হ্যাঁ
Happy the birthday, কেমন লাগলো?
Heavy the birthday কেকটা জাস্ট ভালো খেতে। হ্যাঁ,
ও
আমার কথা বলার ভাষা হারিয়ে গেছে কেক খেয়ে। আমি খুব খুশি হয়েছি, সবাই এত সুন্দর করে অ্যারেঞ্জ করেছে আমার জন্য, আর সবাই এত আনন্দ করে খেয়েছে, আমি খুব আনন্দ পেয়েছি।
আচ্ছা, নিজেকে গিফট দিল যেটা জিজ্ঞাসা করলাম নিজে,
আমার তিরিশ বছর বয়স হয়ে গেছে, এটাই আমার জন্য যথেষ্ট গিফট।
তাহলে
ফিল করছি না আমার তিরিশ বছর বয়স হয়ে গেছে।
ফিল কেন করবে? ওটা তো নাম্বার জাস্ট একটা।
আরে বাবা, হ্যাঁ, কি
আমি ভাবছি তিরিশ বছর বয়স হলে কিছু ফিল করতে হয় বোধহয়, করতে পারছি না কেন?
ফিল করবে কেন?
তাহলে আমরা সুখবরটা
কবে পাচ্ছিস?
পাচ্ছি।
ওই যে এত বড় একটা সুখবর, আজকে আমার তিরিশ বছরের জন্মদিন,
আচ্ছা, এই যে দুয়ের থেকে তিনের কোটায় যাওয়া, এটা কতটা আনন্দ?
বুঝতেই তো পারছি না।
ও খেয়েই যাচ্ছে।
আর আর
এই
আচ্ছা, বাড়িতে কি খাওয়া হয়েছে?
আজকে আর কি প্ল্যান রয়েছে?
হ্যাঁ,
বাড়িতে কিছু খাওয়া খেয়ে বেরোনো হয়েছে আজকে সকালবেলায়?
না, কেকটার অবস্থা একটু দেখাও প্লিজ।
আচ্ছা, প্যাকআপের পর
একটু খাবলে নিয়ে খাবলে নিয়েছে ইঁদুরের মতো, ইঁদুরের মতো
খাবলে।
প্যাকআপের পর কি কোনো প্ল্যান আছে একটু বলো?
খাবলে নিয়েছে। হ্যাঁ,
আমি একটু একটা বৃদ্ধাশ্রমে যাব, ওদের সাথে একটু টাইম স্পেন্ড করবো।
এটা কিন্তু আগের বছরও ঠিক।
হ্যাঁ, এটা আমি করি।
তুমি আচ্ছা, আজকে তো আজকে তো
Thank you সবাইকে। এই যে তোমরা সবাই এসছো, তোমাদেরকে অনেক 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 thank you. তোমাদের thank you বলবো না, কারণ তোমরা আমার ফ্রেন্ড।
আজ আজকে তো সেটে মাও এসেছে, মার সাথে কিরকম কতটা মানে মা খাওয়া দাওয়া হয়েছে মার সাথে?
হ্যাঁ হ্যাঁ, মা খেয়েছে আর আমিও খাচ্ছি কেক।
মারতে মার থেকে কি স্পেশাল পেলে তুমি আজকে জন্মদিন?
হ্যাঁ
এখনো দেয়নি, রাতে দেবে, লাস্টে।
ও আচ্ছা,
মায়ের গিফট সবসময় নয় লাস্টে দেয়, নয় ফার্স্টে দেয়।
কটা কেক কাটা হলো?
এখন অব্দি কত নম্বর কেক কাটা হলো এটা?
এই আর পাক নম্বর
হাতটা দেখে একবার।
না,
ওই যে thank you.
ঠিক আছে, চলো, thank you.
একটু দাঁড়িয়ে আমি এক Second.
কেকটা দেখা।